পদ্মা নদীর তীরে অবস্থিত Moni park কুষ্টিয়া ও ঈশ্বরদীর সুন্দরতম এক পর্যটক কেন্দ্র। এই পার্কে দাঁড়িয়ে হার্ডিং ব্রিজ এবং লালন শাহ সেতু পদ্মার সুন্দরতম এক ভিউ নিতে পারবেন। এই পার্কের টিকিট কত টাকা, এই পার্কে কি কি থাকছে এবং পাবনা থেকে গেলে আপনি কোন জায়গায় গেলে পাবেন এবং কুষ্টিয়া থেকে আসলেও বা আপনি কোন জায়গায় পেতে যাচ্ছেন এই পার্কটি, আজকের এই ব্লগেই আপনাদেরকে দেখাবো। তাই অনুরোধ থাকবে আজকের ব্লগটি লাস্ট অব্দি দেখার। আপনিও যদি আমার মতো পাবনা থেকে Moni park দেখতে যান তাহলে লালন শাহ সেতু পার দিলেই অনেক সাইনবোর্ড দেখতে পারবেন ঠিক ডান দিকে তাকাইলেই। আর আপনি যদি কুষ্টিয়া ও ঈশ্বরদী থেকে আসেন তাহলে আপনার প্রথমেই চোখে পড়বে সাইনবোর্ড Moni park. সাইনবোর্ড দেখেই রাস্তা বরাবর চলে আসতে পারবেন। রাস্তাটা ভাঙা হলেও প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। এখনো যারা ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে যেন সবাই এসে ঘুরে যেতে পারে। আর আমরা কিন্তু চলে আসছি, খুব দ্রুতই দেখতে পারছেন সেই মনি পার্কের গেটের সামনে। এটাই মনি পার্কের মেন গেট। পার্কে প্রবেশ মূল্য বিশ টাকা। বিশ টাকা দিয়েই আপনি এত সুন্দর ভিউ নিতে পারবেন যেটা কল্পনাও করতে পারবেন না। আমরা চারিদিকে তাকাইলেই সুন্দর সুন্দর বসার জায়গা দেখতে পারতেছি, যেখানে বসে আপনি পদ্মার সুন্দর একটি ভিউ নিতে পারবেন। এই জায়গাটা খুবই সুন্দর লাগছে আমার। পার্কটি খুব ছোট এবং নতুন তৈরি হয়েছে। এই পার্কটা ঠিক কেমন আপনারা দেখতে থাকেন লাস্ট অব্দি। এই পার্কে প্রাকৃতিক দৃশ্য তুলে ধরা হয়েছে এবং যেহেতু পদ্মার পারে পদ্মাকে এত সুন্দর করে রিপ্রেজেন্ট করা হয়েছে যেটা আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। আর এই পার্কে দাঁড়িয়ে আপনি হার্ডিং ব্রিজ, লালন শাহ সেতু এবং ওই চারটা চুলার সুন্দরতম এক পিক তুলতে পারবেন। পার্কটি ঠিক এমন ভাবেই তৈরি করা হয়েছে। যারা পিক পাগল আছেন অবশ্যই চলে আসতে পারেন এই পার্কে। এই জায়গায় দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর ছবি উঠাইতে পারবেন আপনারা। আর পার্কটি মোটামুটি আমার অনেক ভালোই লাগছে, যেহেতু পার্কটি বাচ্চাদের জন্য। তো আজকে ছিল এইটুকুই Blog. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।